সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমরা বিবিসি নিউজের একটি খবরে দেখেছি, যেখানে বলা হয়েছে জানুয়ারি মাস থেকেই চালু হতে যাচ্ছে সরকারি নতুন বেতন কাঠামো। এখানে বিস্তারিত যা আসছে, সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো আংশিকভাবে আগামী জানুয়ারি থেকেই কার্যকর হতে পারে। অন্তর্বর্তী সরকারের মেয়াদেই এই বেতন কাঠামোর কিছু অংশ বাস্তবায়নের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্র। এ লক্ষ্যে সংশোধিত বাজেটে প্রায় 20,000 কোটি টাকা অতিরিক্ত বরাদ্দ রাখা হয়েছে, যা দিয়ে 1.5 কোটির বেশি সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ও ভাতা পরিশোধ করা হবে। অর্থ মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, জাতীয় বেতন কমিশনের প্রতিবেদন যাচাই বাছাই শেষে আগামী 12 ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের আগে নতুন বেতন কাঠামো বাস্তবায়নের ঘোষণা আসতে পারে। বেতন কমিশনের প্রতিবেদন 21 জানুয়ারির মধ্যে পাওয়ার কথা রয়েছে। সূত্র জানায়, জানুয়ারি থেকেই এর সংশোধিত মূল বেতন নয়তো ভাতার অংশ কার্যকর করা হতে পারে। সেক্ষেত্রে সংশোধিত বাজেটে যে বরাদ্দ রয়েছে প্রাথমিক বাস্তবায়নের জন্য যথেষ্ট বলে মনে করছেন সরকার। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।